সালাম আলাইকুম। যে সমস্ত ভাইরা নারী মহলে অক্ষমতায় আছেন সে সমস্ত ভাইদের জন্য এমন একটি গাছ সম্বন্ধে বলবো। এই গাছটার গুঁড়া খাবেন, গুঁড়াটা তুলে সুন্দর করে পালিশ করে পিষে সন্দেশ দিয়ে খাবেন নিয়মিত 40 দিন বা 45 দিন, প্রায় 1.5 মাস। এই 1.5 মাসের মধ্যে যৌনরোগ যত বড় কঠিন যে অবস্থানে আপনি থাকেন ইনশাআল্লাহ স্থায়ীভাবে ভালো হবেন। এই সেই গাছ, এটাকে বলা হয় বন কার্পাস গাছ। এই যে দেখছেন ফুল, হলুদ ফুল, এই যে হলুদ ফুল, এটা হলো কার্পাস গাছ। এই গাছটা গায়ে ঠেকলে অরিজিনালি গা চুলকাই হালকা পাতলা। তো এই গাছটার গুঁড়া খাবেন, এই গুঁড়া খাবেন এবং এই ডালটা খায়, ডালটা পালিশ করে পিষে ডালটাও সুন্দর করে মিশ্রি শরবতের সাথে খাবেন এবং গুঁড়াটা খাবেন সন্দেশ দিয়ে। নিয়মিত 41 দিন বা 45 দিন খাবেন। আপনারা দেখবেন যারা অক্ষমতায় আছেন এই অক্ষমতা একবারে চিরতরে জীবনের মনে নির্মূল হবে ইনশাল্লাহ হবে, এককালীন ভালো হবেন এবং স্থায়ী সমাধানের এই একটি গাছই আছে স্থায়ী সমাধানের, এটা এককালীন ভালো হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর যোগাযোগ করবেন 01713643161 এই নাম্বারে।